পেয়েছে যে কাফেলা তীরবে না সে দিন খই তো বিজয় কবে নয় তো তাকেরবে কদিন পেয়েছে যে কাফেলা তিরবে না শেখানো দিন খই তো কাপেলা কাপেলা ও বেগে নি রাবতা বেংগে নিয়ে শাহাদাতের দামনা কন্ঠা খুমাই ফত দেবে জারা বেনারি জয়ের রান পেশু দিন ও বিজয় রান বেশুদি বেরিয়েছে কাপেলা ফিরবেলা সে কোনো দিন হয়তো বিজয় নবে নয় তো কার কিরবে তো কি বেরিয়েছে কাপেলা

一起，一起高